হ্যালো এভরিওয়ান, আমি Alzabir। আজকে আমি আপনাদেরকে সুন্দরবনে নিয়ে যাব।
আমরা সুন্দরবনে এসে গেছি। আমরা সুন্দরবনে এসে গেছি। বন্ধুরা দেখুন, ও আমি এখন সুন্দরবনের ভেতরে ল্যান্ড করেছি।
বন্ধুরা চলুন আমরা এখন সুন্দরবন ঘুরে আসি।
বন্ধুরা আমি খুব ভয় পেয়ে গেছি, ওইদিকে একটা বাঘ হরিণ খাচ্ছিল, তাই আমি অন্য দিক থেকে এসেছি।
দেখুন বন্ধুরা, আমি এখন জঙ্গলের গভীরে আছি। এখন আমাকে নিজের জন্য একটি আশ্রয় তৈরি করতে হবে।
আজ শুভ সকাল বন্ধুরা, আজ সুন্দরবনের তৃতীয় দিন
এবং আজ আমি আপনাদেরকে একটি গভীর জঙ্গলে নিয়ে যাব যেখানে একটি সুন্দর নদী আছে। দেখুন আমরা সেই সুন্দর নদীর কাছে চলে এসেছি। এখন আমি নদীতে নামবো। নদীতে নেমে পড়লাম। এটাই সুন্দরবনের সবচেয়ে ভালো ফিলিংস, কিন্তু আমাকে উঠে আসতে হলো।
আমাকে নদী থেকে উঠে আসতে হলো কারণ এই নদীতে কুমির আছে। আমি খুব ভয় পেয়েছিলাম। আসুন বন্ধুরা, এখন জঙ্গলে ফিরে যাই।
বন্ধুরা, আজকে আমার এই সুন্দরবনের শেষ রাত। কালকে সকাল হলেই আমরা চলে যাব, তাই আমাকে এখানে আগুন জ্বালাতে হবে রাত যাপনের জন্য। Now I have to make a shelter for myself. বন্ধুরা, এই জঙ্গলে অনেক জঙ্গলি জানোয়ার আছে, আর বিশেষ করে বাঘ। এটার ভয় হচ্ছে। কালকে সকাল হলেই আমরা চলে যাব। সুপ্রভাত, আমাদের সুন্দরবন যাত্রা শেষ, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
আমরা এখন সেই ফাঁকা জায়গাটায় যাচ্ছি যেখান থেকে আমরা প্যারাশুটে ল্যান্ড করেছিলাম। ওখানেই আমাদের হেলিকপ্টার আসবে।
বিদায় বন্ধুরা, সবাই ভালো থেকো।